হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই দেখো সকালবেলা উঠে এদিকে প্রেশারে আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি আর ওইদিকে চা চাপিয়ে দিয়েছি। আজকে করব দুধ চা, তাই জন্যে জলটা গরম হতে এবার চা দুধ দিয়ে দেব। নামিয়ে নিয়েছি এবার আমুল দুধ দিয়ে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই জানাবে, আর আমার চ্যানেলে সবাইকে welcome. আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা কমেন্ট করবে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এই দেখো দুধটাকে দিয়ে দিয়েছি এবার চিনিতে জলের ওপরে, এবার একটু নাড়িয়ে নিচ্ছি। এই দেখো এবার বাসাটা দিয়ে দিলাম। আর আমার প্রেশারটা না একটু গন্ডগোল করে, মানে একটু না হাত দিয়ে ঠেকিয়ে দিলে মানে সিটিটা উঠবে না, তো শোঁ শোঁ করেই যাবে। চলো এদিকে গরম চা হচ্ছে, ওইদিকে আলু সেদ্ধ হচ্ছে, এদিকে মশারিটা তুলে নিই। চলো বিছানাটা গুটিয়ে নিই। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে। এখন বাজে 11টার মতো, আমি উঠে পড়েছি, 11টা 6 হয়ে যাবে। উঠেছি 10:45টার সময়, ঠিক আছে? চলো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। জলটা সরিয়ে দিলাম, পাখাটা এবার সরিয়ে দেবো। মশারিটা গুটানো হয়ে গেছে, এবার বিছানাটা গুছিয়ে নিই। এই দেখো আলু সেদ্ধ করা কমপ্লিট, এবার নামিয়ে নেব। এই রে ছোট্ট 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 জামা বেশ ছিল, গাল টিপে আদর খাওয়া বেশ ছিল, ছোট থেকে ও মামালো। আজ ঘুম থেকে ওঠার পরে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি করে তারপর চা খেয়েছে।
তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আর আরও একটা ভিডিও দেব তোমাদের সাথে, ঠিক আছে? এটা কদিন পরই দেব। প্রেশারটা মাঝে মাঝে গন্ডগোল হয় না, তাই জন্য সিটি উঠতে চায় না। চলো রান্না বান্না করে নিই, তারপর খাওয়া দাওয়া হবে। তারপর এখনও বাসি কাজ সারা বাকি। এই তো ঘুম থেকে উঠলাম, এখন ওখন ঢের বাকি কাজে। তোমরা সবাই কেমন আছো জানাবে, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে, ঠিক আছে? দেখো আলু সিদ্ধ করা হয়ে গেছে। ওইদিকে আলুটা সেদ্ধ করা হচ্ছে, বন্ধ করে দিতে। এদিকে চাটা হচ্ছে, পরে বন্ধ করব। এই দেখো বিছানা ফিছানা কমপ্লিট। আর চলো এদিকে আলুটা ঢেলে নেবো, চাটা হয়ে গেছে। এই দেখো আলুটা ঢেলে নিচ্ছি, আলুটা সেদ্ধ করা কমপ্লিট। তোমাদের দাদা ভাইও রেডি হচ্ছে ওইদিকে, ঠিক আছে? চলো চাটা সব ঢেলে নিয়েছি, এবার মুড়িটা বেড়ে নিই।
তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো, এই দেখো খেতে বসে পড়েছে তোমাদের দাদাভাই, খেয়ে নিচ্ছে। দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি কাজ যাবে। এখন বাজে 11টা 21-এর 17-এর মতো মনে হয় বাজে, হয়তো 11টা 17-র মতো। মুড়ি বিস্কুট খাইনি, একেবারে মুড়ি খেয়ে নিচ্ছে, কারণ দেরি হয়ে গেছে তো তাই জন্যে। এই দেখো আমিও খেতে শুরু করে দিয়েছি। আমি তো তোমরা জানোই আমি আগে চায়ের সাথে বিস্কুট খাবো, তারপর। তোমাদের দাদাভাই আবার ভাগ করে দিচ্ছে, ভাগ করে দিচ্ছে মুড়িটা। ও খায় গেছে বলে একটু, ওই জন্য ভাগ করে দিয়েছে মুড়িটা। তোমাদের দাদাভাইয়ের সাথে বকতে বকতে চা খাচ্ছি, মুড়ি খাচ্ছি। বিস্কুট খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার মুড়িটা খাচ্ছি। আর ওদের দুজনকে তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে সেটা, ঠিক আছে? আর বাইরেটা পরিষ্কার করছে, তার জন্য তোমাদের দাদাভাইকে বলছি তোমার জুতোটা কই, বলছে ওই তো ওখানেই আছে, আমি তো দেখতে পাচ্ছি না। তোমাদের দাদাভাই কি আছে না নেই দেখছে মুড়ি খেতে খেতে। চলো খাওয়া দাওয়া করে নিই, তোমরা সঙ্গে থাকো। এই দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই কাজে চলে গেছে, আর আমি এদিকে বসে বসে চাটা খাচ্ছিলাম। তারপরে চলো বাকি কাজগুলো সারা যাক। খাওয়া দাওয়া তো কমপ্লিট করলাম। চলো এ দেখো ঝাড়ু মারবে এবার চলো। বাড়িওয়ালা বলেছে বাইরেটা একটু মুছে দাও না, এ করে দাও না, আমি তার সাথে বকছিলাম। চলো বাসন ধোয়া কমপ্লিট করেছি, এবার সবজিগুলো কেটে নিই। এই দেখো সবজি ফবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে প্রায় 12, 11:45টার মতো। ঠিক আছে, চলো স্নান করতে যাব। এই দেখো স্নান টান করে চলে এসেছি। এই দেখো বাইরেটা পরিষ্কার করছিল, তোমাদেরকে বলছিলাম না বাড়িওয়ালার সাথে কথা বলছিলাম, বলছিল একটু বাইরেটা পরিষ্কার করে দাও না, এই আর কি করছিল। চলো বাইরে পরিষ্কার করে দিচ্ছি, তাই জন্য আজকে আর বাইরেটা ঝাড়ু মারিনি। চলো এবার জামা কাপড়গুলো, শুকনো জামা কাপড়গুলো তুলে নিই, ভিজে জামা কাপড়গুলো দিতে হবে তো, ওই জন্যে। জামাটা ভিজে পেলে ওই সাইডে দিয়ে দিচ্ছি একটু। ভিজে জামা কাপড়ের গামছাটার কি অবস্থা বন্ধুরা, ভাববে আমরা প্রচুর ভিখারি, ভিখারি বটে। দেখো গামছাটা ছিঁড়ে চারচালা হয়ে গেছে। চলো জামা কাপড় দেওয়া কমপ্লিট করেছি, এবার বালতিটা ভর্তি করে নিই, নাহলে জল থাকবে না কখন, তোমাদের দাদাভাই স্নানও করতে পারবে না। বালতি ভর্তি করে দরজা বন্ধ করে দিয়েছি, এবার ঘরটা মুছে নিই। চলো, আমার প্রতিদিনকার ডিউটি এটা, ঠিক আছে। প্রথমে ঘুম থেকে উঠে রান্না করা, চাটা করা। আর সকালবেলা না চা না হলে ভালো লাগে না। ঘুম থেকে উঠেই চাটা বসিয়ে দেবো আগে, তারপর বাকি কাজ করব। এই দেখো পাখাটা এদিকে চালিয়ে দিয়েছি, এদিকে ঘর মোছা কমপ্লিট করেছি, ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছি, সেবা প্রায় শেষের দিকে ঠাকুরকে দেওয়া। চলো এবার শাকটা বাজিয়ে নিই। এই দেখো শাক বাজানো কমপ্লিট হয়ে গেছে।
চলো চুলটা এবার ঝেড়ে নেব। না, বাইরেটা ধুয়ে দিয়েছে বলে না, মানে আমার জুতোটা পুরো এ হয়ে গেছে, কাদা হয়ে গেছে। বাইরে রোদ পড়েছে। চলো পাখাটা সরিয়ে দিই, গামছাটাও এ করে মিলে দিয়েছি। চলো চুলটা এবার ইয়ে করি। আর ওপরে দিদিভাইয়ের থেকে কালকে আলুটা এনেছিলাম, আলুটা দিতে গেছিলাম, দিতে যাবো, যাইনি এখনও যাবো। চলো চুলটা একটু মুখে কিছু ক্রিম ফ্রিম মাখি, মানে মুখটা টান ধরছে। মুখে টান ধরলে আমার ভালো লাগে না, এখানে মানে গরম পড়ে গেছে তাও মুখে টান ধরছে। ছাদে আবার এটা মিলতে যাব। সিঁদুরটা একটু পরে নিই। ভেসলিন মেখে নিচ্ছি একটু। চলো ছাদে এগুলো দিতে যাবো, আর আলুটা দিদিভাইকে দেবো। চলো এই দেখো চলে এসেছি। চলো কত রোদ করেছে দেখেছো, অনেক রোদ করেছে। চলো এবার রান্না বান্নার দিকে যাওয়া যাক। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়। চলো এদিকে রান্না চাপিয়ে দিচ্ছি। তেল ছিল, তেলটা একটু ঢেলে নিচ্ছি, অনেক তেল আছে তো তাই জন্য ঢেলে নিচ্ছি। আর আলুটা ভাজবো, ঠিক আছে। আর নাতাটা ওইদিকে আনতে গেলাম, চলে এসেছি নাতা নিয়ে। চলো রান্না বান্না এবার শুরু করা যাক। আর ছাদে এত মানে রোদ করেছে না, ছাদে পা দেওয়া যাচ্ছে না।
হলুদ নেই, হলুদ দিয়ে একটু ঢেলে নিই। চলো হলুদ দিয়ে দিই একটু। চলো রান্না বান্না শুরু হচ্ছে, এবার কখন শেষ হবে জানি না। এখন বাজে প্রায় 1টার মতো বেজে গেছে মনে হয়। হ্যাঁ, 1টা 50 না, 12টা 50 বাজে মনে হয়, 12:45টার মতো বাজে। আর রান্না বান্না এখন শুরু করলাম, এবার কখন শেষ হবে জানি না। চলো দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে আলু ভাজা, আলুগুলো একটু চাড়িয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিচ্ছি। আর এবার উচ্ছে ভাজা, তারপর আলু ভাজার পর উচ্ছে ভাজা করবো, তাই জন্য উচ্ছেগুলো ঢেলে দেবো। মানে একটু নুন মাখিয়ে রাখলে না নরম থাকে। এই দেখো, চলো উচ্ছেগুলো ভাজবো এবার আলুগুলো ভাজার পর। হলুদ আর নুন মাখিয়ে দেবো, মাখিয়ে রাখবো, তাহলে একটু নরম থাকবে। একটুখানি পেঁয়াজ ছিল, সেই পেঁয়াজটা একটু কেটে নিচ্ছি। সেটা আবার শুধু শুধু নষ্ট হয়ে যাবে, তাই জন্য একটুখানি পেঁয়াজ ছিল, সেটা কেটে নিলাম। হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি দুপুরের মেনু নিয়ে। চলো দেখিয়ে দিই কী রান্না হয়েছে। দেখো, প্রথমেই গরম গরম ভাত, এই দেখো। তারপর স্যালাডে পেঁয়াজ আর লেবু তো আছেই। আর এখানে আছে করলা বা উচ্ছে, যাই হোক সেটা ভাজা। আর এখানে আলু ভাজা আছে। আর এখানে আছে বিম কড়াইয়ের তরকারি। আর আজকে কিন্তু ডাল করিনি, এখানে করেছি ডিমের কারি করেছি। কেমন কালারটা হয়েছে অবশ্যই জানাবে কিন্তু, ঠিক আছে? আর সাথে তো লেমন আছেই। চলো তোমাদের দাদাভাই থালাটা রেডি করি।
আমাদের দাদাভাই ভাতটাই পাচ্ছিল, আমি বলছি আমি যাচ্ছি। রান্না করে ক্লান্ত হয়ে গেছি আমি। চলো, তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার এখনও খাওয়া দাওয়া হয়নি। আমাদের রান্না করতে, আমার রান্না করতে এমনিতেই দেরি হয়, আমি আস্তে আস্তে করে রান্না করে বেশি তাড়াহুড়ো করি না রান্নার দিকে, অন্যদিকে তাড়াহুড়ো করি। আলু ভাজা দিয়ে দিচ্ছি। আমাদের প্রতিদিনকার একই মেনু, আলু ভাজা থাকবেই, কিছু হোক আর নাই হোক। তোমাদের দাদাভাইয়ের ফেভারিট আলু ভাজা, ঝুরি আলু ভাজা হলে তো কোনো কথা নেই। চলো আমার থালাটাও বেড়ে নিই। দেখো আমার থালা বেড়ে নিয়েছি, এখানে তরকারি আছে, এখানে আমার পেঁয়াজ নিয়েছি, লেবু নিইনি, আমার লেবু আর করলা বাদে তারপর বাদবাকি সবই আছে আমার কাছে। চলো আজকের এই মেনু যদি খেয়ে দেখি, খেয়ে বলি কেমন হয়েছে। আমার ছাদে এখনও কম্বল দেওয়া আছে, খেয়ে দিয়ে আনতে যাবো। ঝাল হয়েছে, ঝাল। চলো খাওয়া দাওয়া করে নিই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই সেটা জানাবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা সবাইকে।